জেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অপরাধ দমনে পুলিশ সুপারের কড়া হুঁশিয়ারি ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তাই পুলিশ সুপারের প্রতি আস্থা রেখে বহরমপুর শহর তথা জেলার একাধিক দুর্নীতি ও অসামাজিক কাজ বন্ধ করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিল বিজেপি। শনিবার বহরমপুরে পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে একাধিক দুর্নীতিমূলক কাজের তালিকা মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানিরাজকে লিখিত আকারে জমা দিলেন জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অপরাধ দমনে পুলিশ সুপারের কড়া হুঁশিয়ারি ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তাই পুলিশ সুপারের প্রতি আস্থা রাখতে বহরমপুর শহর তথা জেলার একাধিক দুর্নীতি ও অসামাজিক কাজ বন্ধ করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিল বিজেপি। শনিবার বহরমপুরে পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে একাধিক দুর্নীতিমূলক কাজের তালিকা মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজকে লিখিত আকারে জমা দিলেন জেলা বিজেপির সভাপতি মলয় মহাজন। পৌরসভা, ভূমি দপ্তর ও পুলিশের যৌথ উদ্যোগে একাধিক জলাভূমি বুঝিয়ে দেওয়া, বহরমপুর ব্যারাক স্কোয়ারে রাতের অন্ধকারে নানান অসামাজিক কাজ, ফুটপাত দখল, একাধিক দুষ্কৃতীকে কাজে লাগিয়ে তৃণমূলের কার্যসিদ্ধি, জেলার বিভিন্ন জায়গায় গজিয়ে ওঠা মাদ্রাসা, এই সমস্ত বিষয়গুলি তুলে ধরে তদন্ত করে দেখার দাবি জানানো হয়। এই সমস্ত বিষয়গুলি তদন্ত করে দেখার পুলিশ সুপার আশ্বাস দিয়েছেন বলেও জানান মলয় মহাজন।
সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখলাম, যেখানকার এসপি এমন কিছু কথাবার্তা বলছেন, তাতে মনে হচ্ছে না উনি অনেক ভালো ভালো কাজ করতে চান আর কি। তো ঠিক আছে, সেটা সময় বলবে। তো আমরা মনে করছি যে উনি সেটা যদি করতে চান, ওনাকে আমাদের সে ব্যাপারে সকলে সহযোগিতাই করা উচিত। তো এই জেলার এবং এই শহরের বেশ কিছু সমস্যা আমাদের যেগুলো আগে থেকে আমাদের নজরে আছে আর কি, সেগুলো ওনার সামনে তুলে ধরার জন্য আজকে গিয়েছিলাম আর কি। তো সেইগুলো ওনার সামনে তুলে ধরলাম, আলোচনা করলাম এবং আমরা এবার খেয়াল করব যে উনি ওইগুলোর সমাধানের জন্য কতটা সক্রিয় হচ্ছেন। আশা করি উনি সেগুলো সক্রিয় হবেন। বিশেষ করে এই বহরমপুর শহরের এই ভূমি দপ্তর, পৌরসভা এবং পুলিশ, এই তিনজন যৌথভাবে এই বহরমপুর শহরের সমস্ত পুকুরগুলোকে বুঝিয়ে বিষ্ণুপুর, চালতিয়া বিলগুলোকে ক্রমশ ক্রমশ ক্রমে ক্রমে সংকুচিত করে যেভাবে গোটা শহরটাকে জলাশয়ে বুঝিয়ে যেই রকম গড়ে তোলার চেষ্টা করছেন, এরা তিনটি দপ্তর সক্রিয়ভাবে, যৌথভাবে এবং অবশ্যই অনৈতিকভাবে, সেটা ওনার সামনে তুলে ধরা হলো। আশা করি উনি সেগুলো দেখবেন, উনি অনেক ভালো কাজ করতে চান মনে হলো। বহরমপুর স্কোয়ার ফিল্ডে মদের বোতল পড়ে থাকে, একটু বেশি রাতে অসামাজিক কাজকর্ম লক্ষণ দেখা যায়। আশা করি সেগুলো উনি খেয়াল করবেন, কারণ এসপি অফিসের পাশেই ওটা। আর এছাড়াও বহরমপুরে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, যে শহরের অনেকটা জায়গা আছে ফুটপাত পুরোটাই দখল হয়ে গেছে। সে সমস্ত ফুটপাতের হকারদের বিকল্প ব্যবস্থা করে সেই সেই রাস্তাগুলো যাতে তার স্বমহিমায় ফেরানো যায়, সেই জন্য ওনাকে আমরা ওনার নজরে এনেছি বিষয়গুলোকে। অনেক দুষ্কৃতী আছে বহরমপুরে, যাদেরকে অ্যাবসকন্ডেড দেখিয়ে তৃণমূলের লোকেরা তারা তাদের উদ্দেশ্য তারা কার্যসিদ্ধি করে চলেছে। তাদেরকে ইয়েতে নিতে হবে, কাস্টডিতে নিতে হবে, পুলিশকে সেই ব্যবস্থা করতে হবে। এবং কোনো মতেই পুলিশ, তৃণমূল আর দুষ্কৃতী যৌথভাবে যে রাজত্ব এখানে তৈরি হয়েছে, সেই রাজত্ব যাতে আর এইভাবে আর বেড়ে না ওঠে, তার জন্য পুলিশকে ভূমিকা নিতে হবে। উনি যেহেতু ওনার কিছু সদিচ্ছার কথা বলেছেন, তাই আমরাও আমাদের তরফে সেগুলো সেগুলো ওনার কাছে রেখেছি। এখানে বেশ কিছু মাদ্রাসা স্কুল আছে, যেখানে টিচার, স্টুডেন্ট কারা, কোথায়, কি কি বাড়ি, কি তার পরিচয়, সেখানে কি পড়ানো হয়, এসব সম্পর্কে কেউ জানে না। কারণ মুর্শিদাবাদে, বেলডাঙাতে, লালগোলাতে বিভিন্ন সময় অনেক সংবাদ এসছে, সংবাদ শিরোনামে আমরা পেয়েছি। সেগুলোর প্রতি আমাদের মনে হয় নজর রাখা দরকার আছে, যেহেতু আমাদের পাশে বাংলাদেশ আছে, সেখান থেকে অনেক অনুপ্রবেশ ঘটছে। এই সমস্ত বিষয় ওনার নজরে আনা হয়েছে।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ 18,000 টাকা পর্যন্ত ছাড়, প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস 7,500 টাকা পর্যন্ত। মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি 0% ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9289922938।